পাকিস্তান সুপার লিগ পিএসএল এর বাকি অংশে লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান। এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও সংশ্লিষ্ট সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। লম্বা সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন সাকিব আল হাসান। ফ্র্যাঞ্চাইজি লিগেও এখন খুব নিয়মিত খেলতে দেখা যাচ্ছে না তাকে। অবশেষে অপেক্ষার অবসান হচ্ছে ভক্তদের; ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। গত কয়েকদিন আগে দুবাইয়ে সাকিব আল হাসানের অনুশীলনের ছবি সোশ্যাল মিডিয়াতে আসলে ভক্তদের মনে জল্পনা কল্পনা সৃষ্টি হয় যে কোন টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন সাকিব। বিরতির পর আবারও আগামী ১৭ মে থেকে শুরু হতে যাচ্ছে পিএসএল ও আইপিএল। এতেই কপাল খুলেছে সাকিবের; অপেক্ষার অবসান হচ্ছে ভক্তদের। পিএসএলের বাকি মৌসুমের জন্য সাকিবকে দলে টেনেছে লাহোর কালান্দার্স। এতে ভক্তদের জল্পনা কল্পনারও হলো অবসান। পিএসএলের ড্রাফট থেকে লাহোর দলে নিয়েছিল আরেক বাংলাদেশি রিশাদ হোসেনকে। শুরুর অংশে লাহোরের হয়ে বল হাতে দুর্দান্ত ঘূর্ণি জাদু দেখিয়েছিলেন রিশাদ। পিএসএলে বল হাতে উইকেট প্রাপ্তিতে সাকিব মাহমুদুল্লাহকে ছাড়িয়ে গিয়েছেন এ টাইগার লেগ স্পিনার। তবে পিএসএলের বাকি অংশের সময়ে বাংলাদেশ জাতীয় দলের খেলা থাকায় সেখানে তাকে পাবে কিনা লাহোর তা নিয়ে রয়েছে ঘোর আশঙ্কা। সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে টি-২০ সিরিজ খেলার জন্য ইতিমধ্যে দুবাইয়ের উদ্দেশ্যে উড়াল দিয়ে ফেলেছে বাংলাদেশ দল। রিশাদকে নিয়ে শঙ্কা থাকলেও পিএসএলের বাকি অংশে লাহোর ঠিকই পাবে সাকিবকে। আগামী ১৮ মে পেশোয়ার জালমির বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামবে লাহোর কালান্দার্স। এই ম্যাচের উপরই নির্ভর করছে লাহোরের প্লে-অফে যাওয়ার হিসাব-নিকাশ। বর্তমানে ৯ ম্যাচ থেকে ৯ পয়েন্ট সংগ্রহ করে টেবিলের চতুর্থ স্থানে রয়েছে লাহোর।
তবে সবকিছু ছাপিয়ে দীর্ঘদিন পর সাকিবকে ক্রিকেটে ফিরতে দেখাই যেন সমর্থকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। ক্রিকেট ও ক্রিকেটের বাহিরের দুঃসময় কাটিয়ে আবারও মাঠে ফিরুক সাকিব, পারফর্ম করুক ব্যাট ও বল হাতে, এটাই প্রত্যাশা। Arafat Islam Riyad, Sports Insiders.